উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রীদের নতুন আয়ের উৎস দুর্গাপুরে নিখরচায় নার্সিং অ্যাসিস্ট্যান্ট অর্থাৎ জিডিএ ট্রেনিং চালু করলো দুর্গাপুর Lions club.
Supine position, prone position. Prone position হচ্ছে আমরা যেভাবে ঘুমাই নর্মালি তার উল্টো। ওকে, পেশেন্ট থাকবে উল্টো।
মূলত দুর্গাপুর লায়ন্স ক্লাবের সভাপতি বিপ্লব চ্যাটার্জির উদ্যোগে মধ্যবিত্ত পরিবারের উচ্চ মাধ্যমিক পাশ ছাত্রীদের স্বাবলম্বী করে তুলতে নিখরচায় জিডিএ ট্রেনিং এর তিন মাসের একটি হাতে কলমে কোর্স চালু করা হয়েছে দুর্গাপুরের লায়ন্স ক্লাবে। বর্তমানে এখানে প্রায় তিরিশ জন ছাত্রীকে ট্রেনিং দেওয়া চলছে। আর্থিক দিক থেকে পিছিয়ে থাকা পরিবারের ছাত্রীদের নিয়ে তার এমন অভিনব চিন্তার কথা জানাতে গিয়ে লায়ন্স ক্লাব সভাপতি বিপ্লব চ্যাটার্জি জানান,
হচ্ছে একটা জিডিএ ট্রেনিং, এটা হচ্ছে নার্সিং অ্যাসিস্ট্যান্ট যে পার্টটা, সেই ট্রেনিংটা আমাদের এখানে স্টার্ট হয়েছে। আপনারা দেখেই থাকবেন যে আমরা স্বাস্থ্য নিয়ে মেনলি কাজ করি লায়ন্স ক্লাব। তো আমাদের মেন প্রজেক্ট ছিল হচ্ছে আয়, আয় নিয়ে। তো আমাদের একটা নতুন ধারণা ছিল যে এটা হলে একটা সাফল্য আসবে। তো আমাদের প্রথম ব্যাচ অলরেডি বেরিয়ে গেছে এবং বিপুল সাড়া পেয়েছি আমরা। এবং যে সমস্ত প্রত্যন্ত একটু গরিব ঘরে যে সমস্ত মেয়েরা উচ্চ মাধ্যমিক পাস করছে, তাদেরকে একটা নতুন ইনকামের রাস্তা দেখানোর জন্য আমাদের এই চিন্তা ভাবনা। এই চিন্তা ভাবনা নিয়ে আমরা রাষ্ট্রীয় নার্সিং অ্যাসিস্ট্যান্ট যে ট্রেনিং, তার তিরিশ জনের যে ব্যাচ করে তিন মাসের ট্রেনিং চলছে, সেটা আমাদের সেকেন্ড ব্যাচ এখন স্টার্ট হয়েছে। পড়াশোনার জন্য কোনো রকম কোনো খরচা নিচ্ছি না এবং তাদেরকে পড়াশোনা শেষ হওয়ার পর যে সার্টিফিকেশন হচ্ছে, তারপরে চেষ্টাও করছি বিভিন্ন জায়গায় তাদেরকে রিক্রুটমেন্ট দেওয়ার জন্য। বিভিন্ন হসপিটালের সাথে আমাদের যোগাযোগ আছে এবং তাদেরকে আমরা বলছি এবং প্রথম ব্যাচে কিছু জন চাকরি পেয়েওছে, জয়েন করেছে জব।
বয়স্ক মানুষ কিংবা আহত ব্যক্তিকে বাড়িতে সেবা শুশ্রূষা আর তার পাশাপাশি পরিচর্যার কাজে নিযুক্ত ব্যক্তির দ্বারা প্রতারিত না হওয়ার দায়িত্ব পালনের মাধ্যমে বর্তমান চাহিদার উপর নজর রেখেই এমন কর্মযোগ্য বলে দাবি করে দুর্গাপুর লায়ন্স ক্লাবের সেক্রেটারি আফতাব হোসেন বলেন,
এখন বর্তমানে দেখা যাচ্ছে যে আহ, বয়স্ক লোকেদের বা লোকেরা বাড়িতে থাকে, তাদের টেক কেয়ার করার জন্য কেউ থাকে না। ছেলে মেয়ে সব বাইরে যাচ্ছে আহ, রোজগারের জন্য। তা সেই অবস্থায় এই বয়স্ক বাবা মারা যে টেক কেয়ার করার জন্য লোকের অভাব দেখা দিচ্ছে আমাদের শিল্পাঞ্চলে। তাই আমরা এই চিন্তা ভাবনা করেই এই ট্রেনিংটা শুরু করেছি যে আমরা ট্রেন্ড লোক সরবরাহ করব, যারা আম, ওই কোনো আহ, বাবা মায়ে মায়েদের স্যালাইন চড়াতে হবে এবং তাদের আহ, সেবা সুসজ্জা, মতলব চিকিৎসার ক্ষেত্রে যা যা প্রয়োজন, তো আমরা তাদেরকে পুরো ট্রেন করে পাঠা পাঠাবো। এবং আগামী দিনে এর একটা চাহিদা বাড়ছে এবং আহ, এ- এর মাধ্যমে কিছু বেকার যুবতীরা কিছু রোজগারের আহ, রোজগারের আশা রাখ- রাখবে এবং আমরা একটা আহ, যে বিভিন্ন যে সংস্থা যে প্রোভাইড করছে, তারা আনট্রেন্ড, তাদের মধ্যে কোনো মেডিকেল ফ্যাসিলিটি তাদের মধ্যে পাওয়া যায় না। তো আমরা এই ট্রেন্ড জিডিএকে পাঠাবো এবং তারা আহ, খুবই সুন্দরভাবে একটা পেশেন্টকে দেখভাল করতে পারবে।
নার্সিং সম্পর্কিত সাধারণ জ্ঞান দেওয়ার সাথে সাথে রোগীর পরিচর্যার বিষয়গুলি ছাত্রীদের শেখানো হয় বলে জানিয়ে ট্রেনার লিপিকা সোম জানান।
হচ্ছে তো জিডি এর মধ্যে ওনাদের টপিক আছে কিছু কিছু পজিশনিং, বেড মেকিং, নর্মাল যে ইয়েগুলো, আর কিছু মানে ওদের ইঞ্জেকশন তো দেওয়ার ইয়ে না, ইঞ্জেকশন সাইটস মানে নর্মালি যেগুলো জেনে রাখতে পারবে যেগুলো। তারপর আছে এমার্জেন্সি ফার্স্ট এড আছে, বিভিন্ন রকম ব্যান্ডেজিং আছে, আমাদের বিভিন্ন রকমের পজিশনিংগুলো প্র্যাকটিস করানো হয়। তারপর বাথ কেয়ার, নেল কেয়ার, একটা বাড়িতে পেশেন্ট থাকলে তাকে কি করে আমরা কেয়ার করব, আদার্স একটা পেশেন্টকে বিপি চেক করা, সুগার চেক করা, তারপর আপনার।
সোম থেকে শনি সকাল থেকে দুপুর পর্যন্ত টানা চার ঘন্টা ক্লাস করতে আসা ছাত্রীরা এমন উদ্যোগে আগামী দিনে নিজেদের কর্মসংস্থানের সুযোগ খুঁজে পাবেন বলে আশা প্রকাশ করে জানান।
আমার এক দাদা আমাকে বললো যে লায়ন্স ক্লাবে ফ্রি নার্সিং কোর্স করানো হচ্ছে, তো করতে পারিস, তিন মাসের, ওখান থেকে জব পাওয়া যাবে। মানে করতে মানে ভালো করে করতে পারলেই তুই কিছু কাজে লাগাতে পারবি জিনিসটাকে। সেই দাদার কাছ থেকে জেনে আমি এখানে এসেছি, যে ম্যামের কাছ থেকে ফর্ম নিয়ে ফিল আপ করে জমা দিয়েছি। তারপর থেকে ক্লাস চালু করেছি, তো ভালো লাগছে ক্লাস করে, সব বুঝতে পারছি, ম্যাম ভালোভাবে বুঝিয়ে দেন আমাদেরকে।
यहाँ पे मैम मतलब सब कुछ सिखा रही है, जैसे बी पी वगैरह नापने के लिए। अगर जॉब नहीं भी मिला है तो घर घर पे मतलब कर सकते हैं यूज़ इसके। फिर उसके बाद मैम दिखा रही है कि अस्वस्थ पेशेंट को कैसे रखा जाता है और उसके बाद फिर कैसे नहलाया जाता है सब। फिर पल्स वगैरह का नाम बता रही है, फिर कितना में ब्लड प्रेशर हाई रहता है, कितना में लो रहता है, सब कुछ सिखा रही है हम लोग को।
कैसे लग रहा है यहाँ पर क्लास करते हुए?
यहाँ पे क्लास करने में बहुत अच्छा लग रहा है। और उसके बाद फिर अगर हम मैम से मतलब सीख रहे हैं जो अगर आगे चल के कभी ना कभी तो काम आएगा ही, अगर जॉब नहीं भी लगा तो।
হ্যাঁ, ম্যাম তো ওটাই বলছে যে এখানে কাজ করার পর লাইফে জব করার, মানে এখান থেকেই জব দিয়ে দেবে।
তো তুমি এখানে কি করে জানলে যে এখানে ক্লাসটা হচ্ছে?
আম,
জানতে পারলে কি করে যে এখানে ক্লাস হয়?
মানে খবর পেয়েছি যে এখানে ট্রেনিং শেখানো হয়, তো এখানে তারপরে ফর্ম ফিল আপ করে তো জয়েন করি।
হুম। একদম বিনা পয়সায় নিখরচায় এখানে ভর্তি হয়েছে।
হ্যাঁ।
দুর্গাপুর থেকে শম্পা প্রামাণিকের report, the E paper digital.